হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন সকালবেলায় মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, আমিও ঘুম থেকে উঠে পড়েছি, কিন্তু নাস্তা খাওয়া হয়নি। এর মধ্যে হচ্ছে স্নান করে পুজো দিয়ে নিয়েছি। ছেলে ঘুম থেকে উঠলে হচ্ছে সবাই মিলে নাস্তাটা খাবো। তো ছেলে যেহেতু ঘুমাচ্ছে, খেয়ে হচ্ছে লতাগুলা পরিষ্কার করে নিই।
এই ফাঁকে।
সকালবেলা দুই আটি লতা এনে দিয়ে গেল। আমার শ্বশুর খাওয়া দাওয়া করে বাড়িতে চলে গেছে। এখন সাড়ে দশটার মতো বাজে। তো হচ্ছে আমি দেখি কতটুকু হচ্ছে লতাগুলো পরিষ্কার করতে পারি। দুই আটি লতা না আনলেও হতো, এক আটি হচ্ছে খাইতে খাইতে হচ্ছে ওইটা হচ্ছে লাল হয়ে যাবে। তো একদিন লতা রান্না করলে যে পরের দিন আবার বা এর পরের দিন রান্না করতে ইচ্ছে করে বা খাইতেও ইচ্ছে করে না। তো যাই হোক, এক আটি রান্না করবো আর এক আটি হচ্ছে দেখি যদি রান্না করি করবো, না হলে কাউকে দিয়ে দেবো। তো হচ্ছে লতাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর লতা পরিষ্কার করতে কিন্তু একটু মানে কঠিন আছে, কঠিন বলতে কি একটু ধৈর্যের ব্যাপার আছে। আর জানি না এই লতাগুলো কীরকম হবে, আমার হাতগুলো কিন্তু এখন একটু একটু চুলকাচ্ছে আর লতাগুলো একদম ভিজা ভিজা লাগতেছে, মনে হচ্ছে যে পানি থেকে তুলে নিয়ে আসছে। তো যাই হোক, আমি হচ্ছে লতাগুলো হচ্ছে এর মধ্যে কেটে নিয়েছি, খুব তাড়াতাড়ি কেটে নিয়েছি, কারণ এই লতাগুলো কিন্তু তেমন একটা আঁশ নেই, মানে সবুজ লতা। কিছু কিছু লতা আছে একদম কালো টাইপের থাকে, লাল, ওই লতাগুলো পরিষ্কার করতে একটু কষ্ট বেশি হয়। তো যাই হোক, আমি লতাগুলো পরিষ্কার করে হচ্ছে আবার রান্নার রুমে চলে আসলাম। ছেলে ঘুম থেকে উঠে পড়লো, এখন হচ্ছে আমরা তিনজনে খাওয়া দাওয়া করে নেব। সকালবেলা হচ্ছে আমি এই যে পটল ভাজি আর ভাত রান্না করেছিলাম, কিন্তু এখন মেয়ে বলতেছে যে ও নাকি পটল ভাজি দিয়ে ভাত খাবে না। সকালবেলা হচ্ছে শুধু পটল ভাজি দিয়ে ছেলে মেয়ে ভাত খাবে না, তো হচ্ছে দুইটা ডিম একসাথে ভাজি করে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা তিনজনে একসাথেই খেয়ে নেব। তারপর হচ্ছে দুপুরে রান্না বান্না করব। আর আজকে দুপুরের রান্না বলতে শুধু লতাটাই রান্না করব। কালকের হচ্ছে কিছু তরকারি আছে, সেগুলো গরম করে নিব, দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যাবে। তো তার জন্য শুধু লতাটাই রান্না করব। আর এই জন্য হচ্ছে মাছ কোনো বার করে নিই দুপুরের জন্য, যদি রান্না করতে হয় তো হচ্ছে রাতে রান্না করব। তো আমি হচ্ছে সকালে এই যে ভাত টাত খেয়ে ভাবলাম যে রুমগুলো একটু গুছিয়ে নিই, আজকে যেহেতু তেমন একটা রান্নার ঝামেলা নেই, তো হচ্ছে রুমগুলো একটু মুছে নিচ্ছি। সকালবেলা তো হচ্ছে তেমনভাবে সব রুম মোছা হয় না, শুধু সামনের রুমটা, এই রুমটা শুধু হচ্ছে একটু মুছে নিই।
আর।
পরে আমি যখন সময় পাই তখন হচ্ছে সব রুম মুছি, সেটা সকালেও হতে পারে বা রাতেও হতে পারে, মানে কোনো শিওর নাই। রান্নাবান্না করার পরেও হচ্ছে বিকেলবেলাও আমি রুম মুছি, তো সেটা কোনো নির্দিষ্ট সময় নেই। তো আজকে যেহেতু তেমন একটা ঝামেলা নেই রান্নায়, শুধু লতা রান্না করব, অনেক সময় আছে, তো ভাবলাম আগে রুমগুলো ভালো করে পরিষ্কার করে নেই। আর এরই মধ্যে দেখুন হঠাৎ করে কি সুন্দর রৌদ্র ছিল, এর মধ্যে বৃষ্টি চলে আসলো। কতগুলো কাপড় সকালবেলা ধুয়ে দিয়েছি, শুকিয়ে গিয়েছিল, কিন্তু বৃষ্টিতে ভিজে গেল। আমার ছেলে ছাদে দৌড়ে এসে খেলতেছে, কিন্তু বলে নাই বৃষ্টি আসছে। আমি আবার কিছু কাপড় ধুয়ে আনলাম, কিন্তু বৃষ্টি চলে আসলো। তো হচ্ছে সিঁড়ির মধ্যে সবগুলো কাপড় নেড়ে দিয়ে হচ্ছে রান্নার রুমে চলে আসলাম। তো লতাটা হচ্ছে বাপ দিতে হবে, আর আগেই হচ্ছে আমি এই কাটলি বিচিগুলো আচ্ছা ভাপ দিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। ভাবছিলাম লতার সাথে সেদ্ধ হবে না, কিন্তু কাঁঠালের বেশিগুলো হচ্ছে দিতে দিতে হচ্ছে দেখলাম সেদ্ধ হয়ে গেছে। লতার সাথে দিলেই সেদ্ধ হয়ে যেত। তো বলছিলাম হচ্ছে আগের দিনের তরকারি রয়েছে, এই যে শিং মাছ দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করলাম, কিছুটা বাকি আছে, তারপর শুটকি তরকারি, তারপর ডাল। তো ভাবলাম এগুলো দিয়ে হচ্ছে আজকে দুপুরটা চালিয়ে নেব কোনোভাবে। আর ফ্রিজে তেমন মাছও নেই, সবগুলো হচ্ছে পুরোনো মাছ, ভালো কোনো মাছ নেই যে রান্না করব। তো এই যে ডালটা আছে, সেই ডালটা হচ্ছে আমি একটু টক রান্না করে ফেলবো, মানে একদম ভর্তার মতো করে নেবো আর কি, আর একটু শুকিয়ে নেব। আর সেটাতে হচ্ছে যে কোনো টক দিলে অনেক ভালো লাগে, আমশি বা হচ্ছে তেঁতুল, বড়ই, যে কোনো টক দিলেই ভালো লাগে। তো আর হচ্ছে একটু ভালো করে শুকিয়ে নিলেই ভর্তার মতো হয়ে যাবে। তো যাই হোক, এখন হচ্ছে আমি লতাটা রান্না করে নেব। আর এই তরকারিটা হচ্ছে আমি গরম করে নিয়েছি যেন দুপুরবেলা খেতে পারি। আর এই যে আমার ডাল ভর্তাটাও কিন্তু হয়ে গেছে। আমি তো হচ্ছে বড়ির চটিগুলো যেগুলো, এগুলো হচ্ছে টিপ দিয়ে দিয়ে দিচ্ছি যেন হচ্ছে টক টক হয়। আমার কাছে বেশ ভালো লাগে, অন্যরা না খেলেও হচ্ছে আমি খাবো। আমি প্রায় সময় হচ্ছে ডাল যদি থাকে আমি এরকমটা করে নিই, আমার কাছে বেশ ভালো লাগে।
আর
এদিকে লতাটা রান্না করার জন্য মশলা দিয়ে দিলাম। লতাটা যদি হচ্ছে ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগতো, তো শুধু হচ্ছে লতা ভালো লাগে না, তো কাঁঠালের বেশি দিয়ে হচ্ছে তেমন একটা ভালো লাগে না, যতটা হচ্ছে চিংড়ি দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে। তো আমি হচ্ছে এই যে শীতলের কাঁটাটা তুলে নিয়েছি, যেহেতু বাচ্চারা খাবে, আর কাটা কাটা থাকলে কেন জানি তেমন একটা ভালো লাগে না, কাটা কাটা হয়ে যায়। তো লতাগুলো জানি না কীরকম হবে। আমি যখন লতাগুলো কাটছিলাম তখন আমার হাতে কিন্তু একটু একটু ধরেছিল, কিন্তু লতাগুলো দেখতে কিন্তু বেশ লাগছে। কারণ হচ্ছে লতাগুলো দেওয়ার সাথে সাথে একদম নরম হয়ে গেছে, মানে একদম আছে না যে কিছু কিছু লতা আছে একটু সেদ্ধ হতে দেরি লাগে, তো এরকম না। আর এই তো লতাটা এখন হচ্ছে আমি ভালো করে টানিয়ে নেবো অনেকটা সময় ধরে, তাহলে খেতে ভালো লাগবে। আর রান্না যেহেতু আজকে শুধু লতাই ছিল, তাহলে তেমন একটা ঝামেলা ছিল না, খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিয়েছি।
আমরা তারপর সাগর দেখাবো। অংশ কিন্তু হ্যাঁ, এখানে না ইয়ে হয়, মেঘ দেখি আকাশ বড় থাকতে যে আগুন টাইপের ছিল, যেমন দেখছেন না, এখানে অনেক বড় ছিল শাড়ি, এটা আমি আরো জানতে জানি না, এখান থেকে গিয়ে ওইখান থেকে যাওয়া যায়, যেখান থেকে দুর্ঘটনা একটা জিনিস পাওয়া যাবে।
আর আজকে দেড়টা দুইটার ভিতরে হচ্ছে খাবার নিয়ে বসে পড়লাম। অন্যদিন হচ্ছে আমার আড়াইটা থেকে তিনটা বাজে দুপুরের খাবার খেতে খেতে। তো যাই হোক, এখানে হচ্ছে আগের দিনের তরকারিগুলো গরম করে নিয়েছিলাম, শিং মাছ, শুটকি, আবার হচ্ছে লতা দিয়ে হচ্ছে শীতল, মানে দুইটা শীতল শুটকি নিয়ে নিলাম।
এখানে আপনার আগে পারবে এসপি থেকে শুরু করে বিশেষ করে একটা জিনিস নিতে হবে, বুকের পিস আছে, জানি কিছু নেই।
আর এই যে আমার হচ্ছে ডাল ভর্তা, টক টক ডাল ভর্তা আগে খেয়ে নিচ্ছি, তারপর ছেলেকে খাওয়াবো।
আর এটা হচ্ছে মেন গেট আছে, সেখানে হচ্ছে আমার এখানে হচ্ছে এখান থেকে সিঁড়ি আছে, আর সিঁড়ি দিয়ে যেতে হবে এটা কি তো এরকম করে কতক্ষণ আর যাওয়া সারা রাত একটা করে যেতে যেতে ওটা মনে হয় আমার ওয়াইফ আর।
ছেলে তো আর হচ্ছে ডাল ভর্তা খাবে না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।